Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রাধে জয় রাধে জয় রাধে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন, তাই তো? আচ্ছা, আগে কিছু ভিডিও দিয়েছি, অনেক কমেন্ট পেয়েছি, thank you so much. তো আজকের যে ভিডিওটি, এটা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, সারাদিন কাজকর্ম করি, রাতে আবার ঘুমাতে যাই, মাঝে থাকি সকালে দুপুরে রাতে খাওয়া, তারপর কিছু বিশ্রাম থাকে, কিছু হালকা পাতলা খাবারও থাকে, আবার কিছু মানুষের সাথে চলাফেরা থাকে, তাই তো? তো এখন শ্রীকৃষ্ণ কি বলছেন শ্রীমদ্ভগবদ্গীতায়, যে কোনো মানুষকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে মাত্র পাঁচটি কারণ। সেই পাঁচটি কারণ নিয়ে আজকের এই আলোচনা। প্রতিদিনের মতো আবারও রিকোয়েস্ট করব, অনুরোধ করব আপনাদের কাছে, কারণ আপনারাই আমার সবথেকে বড় আপনজন। এই চ্যানেলে আপনারাই আমাকে নিয়ে যাচ্ছেন সামনের দিকে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব অপশনের পাশে একটা বেল আইকন আছে, ওখানে প্রেস করার পর দেখবেন অল অপশন আসবে, ওখানে চাপ দিয়ে রাখবেন। তাতে কি হবে, প্রতিদিন যে ভিডিওগুলো দিব আপনাদের কাছে সরাসরি চলে যাবে। আরেকটা বিষয় আজকে আপনাদের সাথে একটু বলবো, সামনে দুর্গাপূজা আসছে, তো আমার একটা ছোট্ট অর্গানাইজেশন আছে, সেখানে ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত স্টাডি করে, ট্রেন আপ হয় প্রফেশনাল। তারা আসলে আমার কাছে খারাপ লাগে যে অর্থ নিয়ে বা পেইড ট্রেনিং করানো, টাকা নিয়ে ট্রেনিং করানো, এই জিনিসটা, কারণ ছাত্রছাত্রীদের তো ইনকাম নেই।
তাই আমি কিছু ডোনেশন বা স্পন্সরশিপ ডিমান্ড করেছিলাম, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছিলাম, বাট আসলে বোঝেন তো সবাই স্বার্থ খোঁজে, যেখানে যা বেনিফিট সেখানেই সে ইনভেস্ট করতে চায়। কিন্তু নোবেল ওয়ার্কসে আবার বেনিফিট যদি আশা করে তাহলে তো সমস্যা। তাই আপনারা যদি কেউ ডোনেট করতে চান, আমি ফ্রিতে ডোনেশন নিব না কারো কাছ থেকে। তো আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে কিছু ই-বুকস আপনার পরিবারের জন্য বা আপনার প্রফেশনের জন্য খুব কার্যকর ই-বুকস আপনি অনলাইনে মোবাইলে ডাউনলোড করেও পড়তে পারেন। নিচে ডেসক্রিপশন অপশনে লিঙ্ক দেওয়া থাকবে অ্যামাজন কিন্ডলের, আবার মেইল দেওয়া থাকবে, আপনারা যদি পার্সোনালি কালেক্ট করতে চান সেখান থেকেও নিতে পারেন। এখানে বাচ্চাদের ই-বুকস আছে, আপনার ঘরে অবশ্যই বাচ্চা আছে। এই ই-বুকসে বিশটা করে স্টোরি আছে, সেই বিশটা স্টোরিতে আপনার বাচ্চা খুব আনন্দ পাবে এবং শিক্ষা পাবে, কিছু লার্ন করবে। হিউম্যানিটি, সোশ্যালিজম এই বিষয়গুলো সম্পর্কে যে what to do and what not to do, কী করা উচিত আর কী করা উচিত নয়, এই গল্পগুলোর মাধ্যমে সে বুঝতে পারবে। যদিও গল্পগুলো ইংলিশে লেখা, তো আপনারা যদি কেনেন, প্রচুর পরিমাণে যদি কেনেন, তাহলে আমার এই অর্গানাইজেশনটা খুব ভালো মতো চলতে পারে। সামনে দুর্গাপুজো আসছে, এই ভাইটা আপনাদের কাছে অনুরোধ জানালাম, আপনাদেরই তো সনাতনী ভাই, কেউ যদি এই বুকটা কেনেন অবশ্যই আমাকে মেইল দিতে পারেন পার্সোনালি কালেক্টের জন্য, আর অথবা অ্যামাজন কিন্ডেলের সোজা লিঙ্কে যেয়ে ওখান থেকে আপনারা বাই করতে পারবেন। তো মূল কথা, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো মানুষকে পুরো ধ্বংস করে দিতে পারে মাত্র পাঁচটি বিষয়। Bhagavad Gita আমাদের জীবনের সঠিক পথের সন্ধান দেয়। ধর্ম, কর্ম ও প্রেম গীতার মূল ফোকাস। কি কি? ধর্ম, কর্ম ও প্রেম। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতায় নানা রকম গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, যা আজও আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক। যে কোনো মানুষের ধ্বংসের পিছনে গীতায় পাঁচটি প্রধান কারণের কথা বলা হয়েছে বা বলে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তাহলে এখন সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। Bhagavad Gita, শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা ধর্ম, কর্ম ও প্রেম সম্পর্কে জীবনের নানা গুরুত্বপূর্ণ উপদেশ পেয়েছি। গীতার বাণী যে কোনো সময়, যে কোনো অবস্থায় মানুষের জন্য অত্যন্ত উপকারী। বলা হয়ে থাকে যে মানব জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না, এবং মানুষের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যাবে না। হাজার হাজার বছর কেটে গেলেও গীতা আজও আমাদের জন্য সমান উপযোগী, সমান গুরুত্বপূর্ণ।
mahabharat এর কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু ঠিক আগে অর্জুন যুদ্ধ থেকে অব্যাহতি চেয়ে নিজের অস্ত্র নামিয়ে রাখেন। তিনি আপনজনদের উপর অস্ত্র চালনা করতে পারবেন না বলে জানিয়ে দেন। সেই সময় তাকে গীতার বাণী শোনান ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। অর্জুনকে তার বিশ্বরূপ দর্শনও করান, যা হাজার হাজার মুনি ঋষিরা হাজার হাজার বছর ধরে তপস্যা করেও দেখতে পান। নিজের ধর্ম ও কর্ম সম্পর্কে অর্জুনকে সচেতন করে তোলেন তিনি। গীতায় মানুষকে সঠিকভাবে বাঁচার পথ দেখানো হয়েছে। গীতার দর্শনে যিনি সঠিকভাবে পালন করতে পারবেন তিনি জীবনে কখনো হতাশ হবেন না। গীতা মে হৃদয়ং পার্থং গীতা মে পরম গুরু গীতা মে সর্বসিদ্ধিদাতা। অনেক সময় মানুষ নিজের অজান্তেই ধ্বংসের দিকে এগিয়ে যায় নানা কারণে। অনেক সময় ব্যর্থতার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা। গীতায় শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের ধ্বংসের পেছনে মূল পাঁচটি কারণ তুলে ধরেছেন, সেগুলো নিয়ে এখন আলোচনা করা হলো। শ্রীকৃষ্ণ বলেছেন শ্রীমদ্ভগবদ্গীতায় যে কোনো মানুষের ধ্বংসের পিছনে পাঁচটি কারণ। সেগুলো হলো: এক, নিদ্রা; দুই, রাগ; তিন, ভয়; চার, ক্লান্তি এবং পাঁচ, কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। পাঁচটি জিনিসই আমাদের প্রয়োজন। কি কি? নিদ্রা মানে ঘুম, আর ঘুম না হলে কি হয়? রাগ হয়, মেজাজ খিটখিটে থাকে, ভয়, আবার ক্লান্তি। যদি আমরা কাজ করি ক্লান্তি হয়, কাজ না করলেও ক্লান্তি হয়, কারণ অতিরিক্ত ঘুমও মানুষকে ক্লান্ত করে ফেলে। তাই একটার সাথে আরেকটা কিন্তু ইন্টারকানেক্টেড। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, শুধুমাত্র অর্থ কোনো মানুষকে ধনী করতে পারে না। যার চিন্তা ভাবনা সঠিক, ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর, সেই ব্যক্তি প্রকৃত ধনী। এটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলে গেছেন। তাই অর্থ কখনো কোনো মানুষকে কিন্তু ধনী করতে পারে না। যা পারে আপনার সঠিক চিন্তা ভাবনা, সুন্দর ব্যবহার এবং অসাধারণ মনুষ্যত্ববোধ বা মানসিকতা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো পরিস্থিতিতেই কখনো আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারবো ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না। পজিটিভ চিন্তায় সুদিন নিয়ে আসবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে খুব সুখের সময় বা খুব দুঃখের সময় কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ মনের এই দুই অবস্থাতেই আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় থাকি না। তাহলে কি বলেছেন যে অতিরিক্ত যখন ভালো থাকবেন বা অতিরিক্ত যখন আনন্দে থাকবেন, আবার অন্যদিকে অতিরিক্ত যখন দুঃখে বা কষ্টে থাকবেন, তখন কখনো কোনো অবস্থাতেই সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এ সময় আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেন। গীতায় শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনারা যদি নিজেকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে, আপনার যদি নিজেকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে, তাহলে শুধু শুধু ঈশ্বর বা ভাগ্যের উপর দোষ চাপানোর ক্ষমতা আপনার নেই, সে অধিকার আপনাকে দেওয়া হয়নি। আমরা সবাই দোষী, আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের দেখানো পথে চলতে চাই, কিন্তু সেই পথ থেকে আমরা নিজেরাই নিজেদের দোষের কারণে হোক বা গুণের কারণে হোক বা অতিরিক্ত অভ্যাসের কারণে হোক নিজেরাই দূরে থাকি। সবাই আমার সাথে একবার বলুন, Hare Krishna, জয় রাধে গোবিন্দ, জয় রাধে শ্রীকৃষ্ণ। কমেন্ট সেকশনে এই কথাটি লিখে গেলে খুব খুশি হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই প্রথম কথাটি, যদি পারেন প্রচুর পরিমাণে ইবুকস কেনেন। আপনার ইবুকস কেনার টাকায় অনেক স্টুডেন্টের ভালোভাবে প্রফেশনালি ট্রেন আপ হতে পারবে। তারা স্কিল ডেভেলপ করে দেশের জন্য, জাতির জন্য সুন্দর সুন্দর ঔষধ তৈরির জ্ঞান অর্জন করতে পারবে। কারণ আমার ট্রেনিংটা সম্পূর্ণ pharmaceuticals, medicine manufacturing process, quality process সব বিষয়ে ট্রেন আপ করা হয়। তো যদি পারেন প্রচুর পরিমাণে ইবুকস ক্রয় করুন, মেল আইডিতে মেল করুন, আমি সফট কপি পিডিএফ ফাইল আপনাদেরকে সেন্ড করে দেবো। তবে হ্যাঁ, যদি কেউ মেইলের মাধ্যমে বই কেনেন তাহলে আপনাদেরকে একটা বই আমি ফ্রি দেবো, কথা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর ভিডিও দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, অবশ্যই ভালো ভিডিও দেখবেন, থাম্বনেল দেখেই দৌড় দিবেন না। আগে শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের বুদ্ধি খাটিয়ে পথ চলুন, তবেই আপনি সফলতা পাবেন। জয় জয় রাধে শ্রীকৃষ্ণ, জয় রাধে শ্রীকৃষ্ণ, জয় রাধে শ্রীকৃষ্ণ।